হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, staywithyeasin সবাইকে স্বাগত। তো আমরা এখন মুক্তাগাছার উদ্দেশ্যে সাইকেল নিয়ে রওনা হলাম। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা উপভোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মুক্তাগাছার সীমানার মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমি ব্রিজটাতে দাঁড়িয়ে আছি, ব্রিজটার নাম হলো মনতলা ব্রিজ। তো আমি এই মনতলা ব্রিজে এখন দাঁড়িয়ে আছি। আমি এখন ময়মনসিংহ এবং মুক্তাগাছার মাঝামাঝি জায়গায় আছি। আমি এখন ময়মনসিংহ এবং মুক্তাগাছার মাঝামাঝি জায়গায় ব্রিজে হাঁটতেছি। এই ব্রিজটার একটা সুন্দর নাম আছে, মনতলা ব্রিজ। এই ব্রিজটা দেখতে অনেক সুন্দর, আশপাশের প্রকৃতি এটাকে আরও সুন্দর করে তুলেছে। মনতলা থেকে সত্রাশিয়া যাওয়ার পথে আমাদের সামনে একটি মসজিদ পড়ল। মসজিদটি দেখতে খুবই সুন্দর, কিন্তু আমরা মসজিদটির নাম ঠিক জানি না। তাই পথে একজন লোককে জিজ্ঞাসা করলাম, সে বলল মসজিদটির নাম ইনুর জামে মসজিদ। অবশেষে আমরা সাইকেল চালিয়ে মুক্তাগাছা জমিদার বাড়ির খুব কাছাকাছি জায়গায় চলে আসলাম। এখন সময় সকাল সাতটা। আমরা মুক্তাগাছা জমিদার বাড়ি যাওয়ার আগেই ঠিক একটা মুক্তাগাছার ঐতিহ্যবাহী স্থান দেখতে পারলাম, রাধা গোবিন্দ মন্দির। আমার সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হলো হিন্দু ধর্মাবলম্বীদের কীর্তন স্থান। অবশেষে আমরা অনেক কষ্টের পর জমিদার বাড়িতে চলে আসলাম। আটানি জমিদার বাড়ি বা মুক্তাগাছার রাজবাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। ময়মনসিংহ থেকে ষোলো কিলোমিটার পশ্চিমে ময়মনসিংহ টাঙ্গাইল এবং ময়মনসিংহ জামালপুর মহাসড়কের সংযোগস্থল থেকে এক কিলোমিটার উত্তর পূর্ব দিকে মুক্তাগাছার রাজবাড়ির অবস্থান। এখন আমি দাঁড়িয়ে আছি ঘূর্ণায়মান নৃত্যমঞ্চের ওপরে। এক সময় এই মঞ্চটা ঘোরানো হতো এবং মানুষ এখানে নৃত্য করত। আপনারা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হলো বসন্ত মহল। এই ভবনটিতে শীতের সময় গরম এবং গরমের সময় শীত। এই ভবনটির পেছনে একটি ভয়াবহ রহস্য আছে। যাদেরকে দিয়ে এই ভবনটি তৈরি করা হয়েছিল তারা যেন দ্বিতীয় আর একটি এমন ভবন তৈরি করতে না পারে তার জন্য তাদের হাত কবজি পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল। এই ভবনটি শুধু কাঠ এবং লোহা দ্বারা নির্মিত হয়েছে, এতে অন্য কিছু ব্যবহৃত হয়নি। ভবনটির ফ্লোরেও মোটা কাঠ ব্যবহার করা হয়েছিল। আমার পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলমারির মতো, এটা একটা আলমারি, এটা একটা কাঁসার আলমারি যার অনেক ওজন, পাঁচজনে মিলেও যেটা লাড়ানো সম্ভব হয় না। তো বিশাল এই জমিদার বাড়িটা একটু ভালোভাবে ঘুরে দেখা যাক। এই বাড়িটা প্রাচীন কারুকার্যে ভরপুর। মুক্তাগাছায় এসেছি, মুক্তাগাছার মন্ডা না খেলে চলে, তাই চলে আসলাম মুক্তাগাছার মন্ডার দোকানে।
ময়মনসিংহের অন্যান্য জায়গার মন্ডার চেয়েও এর মন্ডার স্বাদ অনেক অনেক ভালো। না খেলে ঠিক বুঝতেই পারবেন না যে কতটুক মজার এই মন্ডাগুলো। সবশেষে আবার বাড়ির পথে রওনা হলাম। আনুমানিক সত্তর কিলো সাইকেল রাইড দিলাম। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।